বাংলা সাহিত্যের কালজয়ী কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই গল্পের platform Bengali story station. Bengali story স্টেশনে আজ আপনারা শুনবেন Rabindranath ঠাকুরের লেখা Classical horror story Kankal. Kankal Rabindranath ঠাকুরের লেখা একটি ছোট গল্প, যা বিচিত্রা পত্রিকায় তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দের আশ্বিন মাস থেকে তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দের চৈত্র মাস পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। গল্পটি লেখার সময় এর নাম ছিল তিন পুরুষ। গল্পটিতে কঙ্কালের মাধ্যমে জীবনের প্রতীকী উপস্থাপনা তুলে ধরা হয়েছে। গল্পের প্রধান চরিত্র কঙ্কাল। শুরু করছি কঙ্কাল। শুনছেন Bengali Story Station, নির্ভেজাল রহস্য, রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার এবং গা ছমছমে ভয়।
আমরা তিন ছেলেবেলার বন্ধু যে ঘরে ঘুমাতাম তার পাশের ঘরের দেওয়ালে একটা আস্ত নর কঙ্কাল ঝোলানো থাকত। রাতে বাতাসে তার হাড়গুলো খট খট শব্দ করে নড়ত। দিনের বেলা আমাদেরকেই সেই হাড় নাড়তে হতো। আমরা তখন পণ্ডিত মশাইয়ের কাছে মেঘনাদবধ কাব্য আর ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়তাম। আমাদের অভিভাবকদের ইচ্ছা ছিল আমাদেরকে খুব তাড়াতাড়ি সব বিদ্যায় পারদর্শী করে তুলবেন। তাদের এই ইচ্ছা কতটা সফল হয়েছে যারা আমাদের চেনেন তাদের কাছে বলাটা বাহুল্য, আর যারা চেনেন না তাদের কাছে গোপন রাখাই ভালো। তারপর অনেক সময় কেটে গেছে। এরই মধ্যে সেই ঘর থেকে কঙ্কাল আর আমাদের মাথা থেকে অস্থিবিদ্যা কোথায় চলে গেছে খোঁজ করেও জানা যায় না। কিছুদিন আগে একদিন রাতে কোনো কারণে অন্য কোথাও জায়গা না হওয়ায় আমাকে সেই ঘরে ঘুমাতে হলো। অভ্যেস না থাকায় ঘুম আসছিল না। এপাশ ওপাশ করতে করতে গির্জার ঘড়িতে প্রায় সব কটা বড় ঘন্টা বেজে গেল।
এমন সময় ঘরের কোণে যে তেলের প্রদীপ জ্বলছিল সেটা প্রায় মিনিট পাঁচ ধরে নিবু নিবু করে একেবারে নিভেই গেল। এর আগেই আমাদের বাড়িতে দু একটা দুর্ঘটনা ঘটেছিল, তাই এই আলো নিভে যাওয়া থেকে সহজেই মৃত্যুর কথা মনে পড়ে গেল। মনে হলো এই যে রাত দুটোর সময় একটা প্রদীপ শিখা চির অন্ধকারে মিশে গেল, প্রকৃতির কাছে এটাও যেমন, আর মানুষের ছোট ছোট প্রাণ শিখা কখনো দিনে কখনো রাতে হঠাৎ নিভে বিস্মৃত হয়ে যায়, সেটাও তেমনই। ধীরে ধীরে সেই কঙ্কালের কথা মনে পড়ল। তার জীবিত কালের কথা ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো একটা সচেতন পদার্থ অন্ধকার ঘরের দেওয়াল হাতড়ে আমার মশারির চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সে যেন কি খুঁজছে, পাচ্ছে না, এবং দ্রুত বেগে ঘর প্রদক্ষিণ করছে। নিশ্চিত বুঝতে পারলাম সবটাই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা, এবং আমার মাথার মধ্যেই বোঁ বোঁ করে যে রক্ত ছুটছে সেটাই দ্রুত পায়ের শব্দের মতো শোনাচ্ছে। কিন্তু তবুও গা ছমছম করতে লাগল। তাই জোর করে এই অকারণ ভয় ভাঙানোর জন্য বলে উঠলাম, কে? পায়ের শব্দ আমার মশারির কাছে এসে থেমে গেল এবং একটা উত্তর শুনতে পেলাম।
আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে এসেছি।
আমি ভাবলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো এমন কিছুই না। পাশবালিশটা সবলে আঁকড়ে ধরে চিরপরিচিতের মতো খুব সহজ সুরে বললাম, এই মাঝরাতে বেশ কাজটা বের করেছ, তা সেই কঙ্কাল এখন আর তোমার কি দরকার? অন্ধকারে মশারির একদম কাছ থেকে উত্তর এলো।
বলো কি, আমার বুকের হাড় যে তারই মধ্যে ছিল, আমার ছাব্বিশ বছরের যৌবন যে তার চারদিকে বিকশিত হয়েছিল, একবার দেখতে ইচ্ছে করে না?
আমি সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ, কথাটা তো সঙ্গত বটে, তা তুমি খোঁজ করোগে যাও, আমি একটু ঘুমানোর চেষ্টা করি। সে বলল,
তুমি একা আছো বুঝি? তবে একটু বসি, একটু গল্প করা যাক।
পঁয়ত্রিশ বছর আগে আমিও মানুষের কাছে বসে মানুষের সঙ্গে গল্প করতাম। এই পঁয়ত্রিশটা বছর আমি কেবল শ্মশানের বাতাসে হু হু শব্দ করে বেরিয়েছি। আজ তোমার কাছে বসে আর একবার মানুষের মতো গল্প করি।
অনুভব করলাম আমার মশারির কাছে কেউ বসল। নিরুপায় দেখে আমি বেশ উৎসাহের সঙ্গে বললাম, হ্যাঁ সেই ভালো, যাতে মন বেশ প্রফুল্ল হয়ে ওঠে এমন কিছু একটা গল্প বলো দেখি। সে বলল,
সবচেয়ে মজার গল্প যদি শুনতে চাও তো আমার জীবনের কথা বলি। যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে যমের মতো ভয় করতাম। তিনি আমার স্বামী। মাছকে বড়শি দিয়ে ধরলে তার যেমন মনে হয়, আমারও সেইরূপ মনে হতো। অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বড়শিতে গেঁথে আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় থেকে টান মেরে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কিছুতেই তার হাত থেকে পরিত্রাণ নেই। বিয়ের দুমাস পরেই আমার স্বামীর মৃত্যু হলো এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হয়ে অনেক বিলাপ পরিতাপ করলেন। আমার শ্বশুরমশাই অনেকগুলো লক্ষণ মিলিয়ে দেখে শাশুড়িকে বললেন, শাস্ত্রে যাকে বলে বিষকন্যা, এই মেয়েটি তাই। সে কথা আমার স্পষ্ট মনে আছে। শুনছ? কেমন লাগছে?
আমি বললাম, হ্যাঁ বেশ ভালো, গল্পের শুরুটা বেশ মজার।
তবে শোনো, আনন্দে বাপের বাড়ি ফিরে আসলাম। ক্রমে বয়স বাড়তে লাগলো। লোকে আমার কাছে লুকাতে চেষ্টা করত, কিন্তু আমি নিজে বেশ জানতাম আমার মতো এমন রূপসী যেখানে সেখানে পাওয়া যায় না। তোমার কি মনে হয়?
খুব সম্ভব, কিন্তু আমি তো তোমাকে কখনো দেখিনি আগে।
দেখোনি কেন? আমার সেই কঙ্কাল।
আমি ঠাট্টা করছি? তোমার কাছে কি করে প্রমাণ করব? সেই শূন্য দুটো চোখের কোটরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের উপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল, এখনকার অনাবৃত দন্তসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না। এবং সেই কখানা দীর্ঘ শুকনো হাড়ের উপর এত লালিত্য, এত লাবণ্য, যৌবনের এত কঠিন কোমল নিটোল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হয়েছিল, তোমাকে তা বলতে গেলে হাসি পায় এবং রাগও ধরে। আমার সেই শরীর থেকে যে অস্থিবিদ্যা শেখা যেতে পারে তা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করত না। আমি জানি একজন ডাক্তার তার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলেছিলেন। তার অর্থ এই, পৃথিবীর আর সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের দৃষ্টান্তস্থল ছিল, কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম। কনক চাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে? আমি যখন চলতাম তখন নিজেই বুঝতে পারতাম এক খণ্ড হীরা নাড়ালে তার চারদিক থেকে যেমন আলো ঝকঝক করে ওঠে, আমার দেহের প্রত্যেক গতিতে তেমনই সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে যেন চারিদিকে ভেঙে পড়ত। আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরে নিজের হাত দুটো নিজেই দেখতাম। পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে রাশ লাগিয়ে মধুরভাবে বশ করে ধরতে পারে এমন দুটি হাত। সুভদ্রা যখন অর্জুনকে নিয়ে দৃপ্ত ভঙ্গিতে নিজের বিজয়রথ বিস্মিত তিন লোকের মধ্যে দিয়ে চালিয়ে নিয়ে গিয়েছিলেন, তারও বোধহয় এইরূপ দুখানি অস্থূল সুডল বাহু, আরক্ত করতল এবং লাবণ্য শিখার মতো আঙুল ছিল। কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ বুড়িয়ে যাওয়া কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে। আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম। এই জন্য পৃথিবীতে সবচেয়ে বেশি তোমার উপর আমার রাগ।
ইচ্ছা করে আমার সেই ষোলো বছরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তিম রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করাই। বহুকালের মতো ছুটিয়ে দি তোমার দু চোখের ঘুম, তোমার অস্থিবিদ্যাকে অস্থির করে দেশ ছাড়া করি।
তোমার গা যদি থাকতো তো গা ছুঁয়ে বলতাম, সে বিদ্যার লেশমাত্র আমার মাথায় নেই। আর তোমার সেই ভুবনমোহন পূর্ণ যৌবনের রূপ রাতের অন্ধকার পর্দার উপরে বেশ জাজল্যমান হয়ে ফুটে উঠেছে। আর বেশি বলতে হবে না।
আমার কোনো সঙ্গিনী ছিল না। দাদা প্রতিজ্ঞা করেছিলেন বিয়ে করবেন না। অন্তপুরে আমি একা। বাগানের গাছতলায় আমি একা বসে ভাবতাম, সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসছে, সমস্ত তারা আমাকে দেখছে। বাতাস বারবার ছল করে দীর্ঘশ্বাসে পাশ দিয়ে চলে যাচ্ছে, এবং যে ঘাসের আসনে পা দুটো মেলে বসে আছি তারও যদি চেতনা থাকত তবে সে আবারও অচেতন হয়ে যেত। আমি কল্পনা করতাম পৃথিবীর সমস্ত যুবা পুরুষ ওই ঘাস পুঞ্জরূপে দল বেঁধে নিস্তব্ধে আমার পায়ের কাছে এসে দাঁড়িয়েছে। কিন্তু হৃদয়ে অকারণে কেমন বেদনা অনুভব হতো। দাদার বন্ধু শশীশেখর যখন মেডিকেল কলেজ থেকে পাশ হয়ে আসলেন, তখন তিনিই আমাদের বাড়ির ডাক্তার হলেন। আমি তাকে আগে আড়াল থেকে অনেকবার দেখেছি। দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন। পৃথিবীটাকে যেন ভালো করে চোখ মেলে দেখতেনই না। সংসারটা যেন তার পক্ষে যথেষ্ট ফাঁকা নয়, এই জন্য সরে সরে একেবারে প্রান্তে গিয়ে আশ্রয় নিয়েছেন। তার বন্ধুদের মধ্যে ওই এক শশীশেখর। এই জন্য বাইরের যুবকদের মধ্যে আমি এই শশীশেখরকেই সব সময় দেখতাম। যখন আমি সন্ধেবেলায় ফুলগাছের তলায় সম্রাজ্ঞীর আসন গ্রহণ করতাম, তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশীশেখরের মূর্তি ধরে আমার পায়ের কাছে আসত। শুনছ? কি মনে হচ্ছে?
আমি সনিশ্বাসে বললাম, মনে হচ্ছে শশী শেখর হয়ে জন্ম নিলে বেশ ভালো হতো।
আগে সবটা শোনো।
একদিন বাদলের দিনে আমার জ্বর হয়েছে, ডাক্তার দেখতে এসেছেন। সেই প্রথম দেখা। আমি জানলার দিকে মুখ করেছিলাম। সন্ধ্যার লাল আভাটা পড়ে রুগ্ন মুখের বিবর্ণতা যাতে দূর হয়। ডাক্তার যখন ঘরে ঢুকেই আমার মুখের দিকে একবার চাইলেন, তখন আমি মনে মনে ডাক্তার হয়ে কল্পনায় নিজের মুখের দিকে চাইলাম। সেই সন্ধ্যা আলোতে কোমল বালিশের উপরে একটি ঈষৎ ক্লিষ্ট কুসুম পল্লব মুখ, অসংযত কোকড়া চুল কপালের উপর এসে পড়েছে এবং লজ্জায় আনত বড় বড় দুটো চোখের পাতা কপোলের উপর ছায়া বিস্তার করেছে। ডাক্তার নম্র মৃদুস্বরে দাদাকে ডাকলেন।
একবার হাতটা দেখতে হবে।
আমি চাদরের ভেতর থেকে ক্লান্ত সুন্দর গোল হাতখানি বের করে দিলাম। একবার হাতের দিকে তাকিয়ে দেখলাম, যদি নীল রঙের কাচের চুড়ি পরতে পারতাম তো আরও বেশ মানাত। রোগীর হাত নিয়ে নাড়ি দেখতে ডাক্তারের এমন ইতস্তত এর আগে দেখিনি। অত্যন্ত অসংলগ্নভাবে কম্পিত আঙুলে নাড়ি দেখলেন। তিনি আমার জ্বরের উত্তাপ বুঝলেন, আমিও তার অন্তরের নাড়ি কিরূপ চলছে কিছুটা আভাস পেলাম। বিশ্বাস হচ্ছে না?
আমি বললাম, অবিশ্বাসের তো কোনো কারণও দেখছি না। মানুষের নাড়ি কি সব অবস্থায় সমানভাবে চলে? চলে না।
কালক্রমে আরও দু চারবার রোগ ও সুস্থ হবার পরে দেখলাম আমার সেই সন্ধ্যাবেলার মানসিক সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত কমে ক্রমে একটা এসে ঠেকল। আমার পৃথিবী প্রায় জনশূন্য হয়ে আসলো। জগতে কেবল একজন ডাক্তার এবং একজন রোগী অবশিষ্ট রইল। আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের শাড়ি পরতাম, ভালো করে খোপা বেঁধে মাথায় এক গাছি বেলি ফুলের মালা জড়াতাম। একটা আয়না হাতে নিয়ে বাগানে গিয়ে বসতাম। কেন নিজেকে দেখে কি আর তৃপ্তি হয় না? সত্যিই হয় না, কারণ আমি তো নিজে নিজেকে দেখতাম না। আমি তখন ডাক্তার হয়ে নিজেকে দেখতাম, মুগ্ধ হতাম এবং ভালোবাসতাম, আদর করতাম, অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘশ্বাস সন্ধ্যার বাতাসের মতো হু হু করে উঠত। সেই থেকে আমি আর একা ছিলাম না।
যখন চলতাম নিচু চোখে তাকিয়ে দেখতাম পায়ের আঙুলগুলো পৃথিবীর উপরে কেমন করে পড়ছে, আর ভাবতাম এই পদক্ষেপ আমাদের নতুন পাশ করা ডাক্তারের কেমন লাগে। দুপুরে জানলার বাইরে ঝাঁ ঝাঁ করত রোদ, কোথাও সারা শব্দ নেই। মাঝে মাঝে এক একটা চিল অতি দূরে আকাশে শব্দ করে উড়ে যেত। আমাদের বাগানের পাঁচিলের বাইরে খেলনাওয়ালা সুর করে চাই, খেলনা চাই, চুড়ি চাই করে ডেকে যেত। আমি একখানা ধবধবে চাদর পেতে নিজের হাতে বিছানা করে শুয়ে পড়তাম। একখানি অনাবৃত বাহু কোমল বিছানার উপর যেন অনাদরে মেলে দিয়ে ভাবতাম, এই হাতখানি এমন ভঙ্গিতে কে যেন দেখতে পেল, কে যেন দুটি হাত দিয়ে তুলে নিল, কে যেন এর আরক্ত করতলের উপর চুম্বন রেখে দিয়ে আবার ধীরে ধীরে ফিরে যাচ্ছে। মনে করো এখানেই গল্পটা যদি শেষ হয় তাহলে কেমন হয়?
মন্দ হয় না, একটু অসম্পূর্ণ থাকে বটে, কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করে নিতে নিতে বাকি রাতটুকু বেশ কেটে যায়।
কিন্তু তাহলে গল্পটা যে বড় গম্ভীর হয়ে যায়, এর উপহাসটুকু থাকে কোথায়? এর ভেতরের কঙ্কালটা তার সমস্ত দাঁত কটা মেলে দেখা দেয় কই? তারপরে শোনো, একটুখানি পসার হতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তার ডাক্তারখানা খুললেন। তখন আমি তাকে মাঝে মাঝে হাসতে হাসতে ওষুধের কথা, বিষের কথা, কি করলে মানুষ সহজে মরে, এইসব কথা জিজ্ঞাসা করতাম। ডাক্তারি কথায় ডাক্তারের মুখ খুলে যেত। শুনে শুনে মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হয়ে গেল। ভালোবাসা এবং মরণ, কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখলাম। আমার গল্প প্রায় শেষ হয়ে এসেছে, আর বড় বেশি বাকি নেই।
হুম, রাতও তো প্রায় শেষ হয়েই আসলো।
কিছুদিন থেকে দেখলাম ডাক্তারবাবু বড় অন্যমনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রস্তুত।
একদিন দেখলাম তিনি কিছু বেশি রকমের সাজসজ্জা করে দাদার কাছে তার জুড়ি গাড়ি ধার নিলেন। রাতে কোথায় যাবেন? আমি আর থাকতে না পেরে দাদার কাছে গিয়ে নানা কথার পর জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো দাদা, ডাক্তারবাবু আজ জুড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? সংক্ষেপে দাদা বললেন,
মরতে।
না, সত্যি করে বলো না। তিনি আগের চেয়ে কিছুটা খুলে বললেন।
আরে বিয়ে করতে রে পাগলি।
আমি বললাম, সত্যি নাকি? বলে অনেক হাসলাম। ধীরে ধীরে শুনলাম ওই বিয়েতে ডাক্তার বারো হাজার টাকা পাবেন। কিন্তু আমার কাছে এ সংবাদ গোপন করে আমাকে অপমান করার তাৎপর্য কি? আমি কি তার পায়ে ধরে বলেছিলাম যে এমন কাজ করলে আমি বুক ফেটে মরব? পুরুষদের বিশ্বাস করার জো নেই। পৃথিবীতে আমি একটিমাত্র পুরুষ দেখেছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করেছি। ডাক্তার রোগী দেখে সন্ধ্যার আগে ঘরে আসলে প্রচুর পরিমাণে হাসতে হাসতে বললাম, কি ডাক্তার মশাই, আজ নাকি আপনার বিয়ে? আমার প্রফুল্লতা দেখে ডাক্তার যে কেবল অপ্রস্তুত হলেন তা নয়, ভারী বিমর্ষ হয়ে গেলেন। জিজ্ঞাসা করলাম, বাজনা বাদ্য কিছু নেই যে? শুনে তিনি ঈষৎ একটু দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হুম, বিয়ে ব্যাপারটা কি এতই আনন্দের?
শুনে আমি হেসে অস্থির হয়ে গেলাম। এমন কথাও তো শুনিনি কখনো। আমি বললাম, সে হবে না, বাজনা চাই, আলো চাই। দাদাকে আমি এমন ব্যস্ত করে তুললাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হলেন। আমি কেবলই গল্প করতে লাগলাম, বধূ ঘরে আসলে কি হবে, কি করব। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ডাক্তার মশাই, তখনও কি আপনি রোগীর নাড়ি টিপে বেড়াবেন? যদিও মানুষের, বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয়, তবুও আমি শপথ করে বলতে পারি, কথাগুলো ডাক্তারের বুকে শেলের মতো বাজছিল। অনেক রাতে লগ্ন। সন্ধ্যাবেলায় ডাক্তার ছাদের উপর বসে দাদার সঙ্গে দু এক গ্লাস মদ খাচ্ছিলেন।
দুজনেরই এই অভ্যেসটুকু ছিল। ক্রমে আকাশে চাঁদ উঠল। আমি হাসতে হাসতে এসে বললাম, ডাক্তার মশাই ভুলে গেলেন নাকি? যাওয়ার যে সময় হয়েছে। এখানে একটা সামান্য কথা বলা আবশ্যক। এর মধ্যে আমি গোপনে ডাক্তারখানায় গিয়ে খানিকটা গুঁড়া সংগ্রহ করে এনেছিলাম এবং সেই গুঁড়ার কিয়দাংশ সুবিধামতো ডাক্তারের অলক্ষ্যে গ্লাসে মিশিয়ে দিয়েছিলাম। কোন গুঁড়া খেলে মানুষ মরে তা আমি ডাক্তারের কাছেই শিখেছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করে কিঞ্চিত আর্দ্র গদগদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করে বললেন,
তবে চললাম।
বাঁশি বাজতে লাগলো। আমি একটা বেনারসি শাড়ি পরলাম। যতগুলো গহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলো বের করে করে পরলাম। সিঁথিতে বড় করে সিঁদুর দিলাম। আমার সেই বকুলতলায় বিছানা পাতলাম। বড় সুন্দর রাত, ফুটফুটে জ্যোৎস্না সুপ্ত জগতের ক্লান্তি হরণ করে দক্ষিণের বাতাস বইছে। জুঁই আর বেলফুলের গন্ধে সমস্ত বাগান যেন আমোদ করছে। বাঁশির শব্দ ক্রমে দূরে চলে গেল। জ্যোৎস্না যখন অন্ধকার হয়ে আসতে লাগল, এই তরুপল্লব এবং আকাশ আজন্মকালের ঘর দুয়ার নিয়ে পৃথিবী যখন আমার চারদিকে মায়ার মতো মিলিয়ে যেতে লাগল, তখন আমি চোখ বন্ধ করে হাসলাম। ইচ্ছা ছিল লোকে যখন আমাকে এসে দেখবে তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লেগে থাকে। ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাতের বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করব, তখন এই হাসিটুকু এখান থেকেই মুখে করে নিয়ে যাব। কোথায় বাসর ঘর? আমার সে বিয়ের সাজ কোথায়? নিজের ভেতর থেকে একটা খটখট শব্দে জেগে দেখলাম আমাকে নিয়ে তিনটি বালক অস্থিবিদ্যা শিখছে। বুকের যেখানে সুখ দুঃখ ধুকপুক করত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করে প্রস্ফুটিত হতো, সেইখানে বেত নির্দেশ করে কোন হাড়ের কি নাম মাস্টার শেখাচ্ছে।
আর সেই যে অন্তিম হাসিটুকু ঠোঁটের কাছে ফুটিয়ে তুলেছিলাম, তার কোনো চিহ্ন দেখতে পেয়েছিলে কি? গল্পটা কেমন লাগলো?
গল্পটি বেশ প্রফুল্লকর। এমন সময় প্রথম কাক ডাকল। জিজ্ঞাসা করলাম, এখনো আছো কি? কোনো উত্তর পেলাম না। ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করল।
শুনছিলেন Rabindranath Thakur রচিত ছোট গল্প কঙ্কাল। গল্পের প্রধান চরিত্র কঙ্কালের ভূমিকায় স্নেহা, গল্প পাঠক শান্তনু, শশীশেখর সৌভিক, দাদা শুভম, গল্পের সূত্রধর আমি অর্পণ। আগামী সপ্তাহে আরও একটি আকর্ষণীয় গল্প নিয়ে হাজির হচ্ছি আমরা Bengali Story Station. ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গল্পে গল্পে থাকুন।